দূর আকাশে চাঁদের পাশে ঝলমল করে তারা, আমার কেউ আর নাই রে বন্ধু, কেবল তুমি ছাড়া। তুমি বুকের ভিতর রইও রে বন্ধু, ছাড়িয়া না যাইও। অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও তুমি, বুকের ভিতর রইও রে বন্ধু, সারিয়া না যাইও। অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও।
Bangla To London টিভি পরিবারের সহকারী পরিচালক অলিউর রহমান বিলেতি থেকেও তার স্মৃতি
রুহুটারে কবজা কইরা আজরাইলে নিব দইরা, রুহুটারে কবজা কইরা আজরাইলে নিব দইরা, শূন্য কাঁচা রইব পইরা, কে শুনবে খার কান্দা গো। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক পাপিষ্ট বান্দা।
আমাদের বৃহত্তর সুনামগঞ্জ সিলেটের গর্ব তথা বাংলাদেশের অহংকার পাগল হাসানের মৃত্যুতে সমগ্র বাংলাদেশ, বৃহত্তর সিলেট সুনামগঞ্জ থমকে গেছে। যারা বাউল অঙ্গনকে ভালোবাসে, যারা গানকে ভালোবাসে, যারা সঙ্গীতকে ভালোবাসে, তারা তো কাঁদছে, সাথে লক্ষ লক্ষ শ্রোতা যারা গানকে ভালোবাসে, আবার যারা গানকে ভালো নাও বাসে, গানকে পছন্দ করে না, তারাও পাগল হাসানের মৃত্যুতে কাঁদছে। প্রবাস থেকে অনেকেই শোক প্রকাশ করেছেন। আমাদের এই অঞ্চলের যারা প্রবাসে রয়েছেন তাদের হৃদয়টাও কাঁদছে পাগল হাসানের জন্য। এরকম মৃত্যু মেনে নেওয়া যায় না, খুবই কষ্টদায়ক, বেদনাদায়ক। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন যেন পাগল হাসান ভাইকে জান্নাতুল ফেরদাউস দান করেন, ওনার জীবনের সকল গুনাহ মাফ করে দেন, আমরা দোয়া করি। আপনারা সবাই দোয়া করবেন। তার মৃত্যুর খবরটি পাওয়া মাত্র আসলে হৃদয়টা একদম চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। গতকাল সারাদিন এবং গত রাত আজ পর্যন্ত আসলে সন্ধ্যার আগ মুহূর্ত পর্যন্ত এই যে সময়টুকু পার হয়েছে, বারবার এই পাগল হাসান ভাইয়ের কথা মনে হচ্ছে, বারবার মনে পড়ছে তার অসংখ্য যে গানগুলা, গান লিখেছেন, গান গেয়েছেন, বিভিন্ন জায়গায় আমরা তার গান শুনেছি, বিভিন্ন স্টেজে গিয়েছি, গান গেয়েছেন, আমরা রেকর্ডিং করেছি, লাইভ টেলিকাস্ট করেছি। Bangla To London টিভি পরিবার গভীরভাবে শোকাহত এবং মহান রবের কাছে দোয়া করছি আল্লাহ পাক রব্বুল আলামিন যেন তাকে জান্নাতুল ফেরদাউস দান করেন, আমিন।